Dream Coin channel থেকে তপন রায় আপনাদের সাথে আছি। আজ আমার কাছে পাঁচ দাদা ভাই এসেছেন। ওনাদের অ্যাড্রেস হচ্ছে আপনার তাদের। দাদা একটু আপনি আপনার অ্যাড্রেসটা বলুন, আপনার নাম?
সুবল হাঁসদা, ঝাড়গ্রাম থেকে।
সুবল হাসরা, ওকে, ঝাড়গ্রাম থেকে।
সুবল হাঁসদা।
এবার নেক্সট দাদা আপনি একটু বলুন আপনার ঠিকানা এবং নাম।
আমার নাম দিলীপ কুণ্ডু, ঝাড়গ্রাম থেকে, ঝাড়গ্রাম বাছুরডোবা থেকে।
দিলীপ কুণ্ডু, ওকে। তো আপনারা এই দাদার একটু পরিচয়টা দিন।
ঝাড়গ্রাম থেকে এসেছি।
ঝাড়গ্রাম, ওকে। আর এক দাদা আছে, উনি আসতে চাচ্ছে না, যাই হোক, ওকে, ঠিক আছে। তো আপনারা চার চাকা নিয়ে এসেছেন, ঠিক আছে।
হুম
আর কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
ওই 10টার দিকে বেরিয়েছি।
10টার দিকে বেরিয়েছেন। তো যাই হোক, আপনাদের কয়েন যা নিয়ে এসেছেন আমি সবই একটা একটা করে চেক করে দেখলাম, ঠিক আছে। দেখার পরে আমি যা যা ভ্যালুয়েবল পেয়েছি এটা আমি আপডেট দেবো। তার আগে আপনাদের উদ্দেশ্যে বলছি, এখানে যারা কয়েন বিক্রি করতে আসতে যাচ্ছে দূর দূর থেকে, তারা এখানে কতটা আস্থার সহিত আসতে পারে এটা একটু আপনাদের মুখ থেকে বললে একটু ভালো হবে।
হুম
যেহেতু আমি বললে সেটা একটু অন্যরকম হয়ে যায়, আপনারা বলুন যারা আসতে যাচ্ছে,
না, নিঃসন্দেহে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা নিয়ে এসেছি মোটামুটি যেগুলো ভ্যালুয়েবল হবে সেগুলো দাদা যেটা বলছে আর কি, যেটা রেট হবে সেটা দিয়ে দেবে, কোনো সমস্যা নেই।
মানে কোনো ভয়ের আর কোনো কারণ
না, কোনো ভয়
না না, এখানে
নেই তো?
টয়ের কোনো ব্যাপার নেই, একদম নিঃসন্দেহে আসা যায়।
আমার এই জায়গাটা খুব ভালো জায়গা, চন্দননগর খুব ভালো এরিয়া, অবশ্যই বলুন।
হ্যাঁ, তবে কোনোটাই প্রবলেম নাই। আর সোজা রাস্তা, তাহলে খালি ফোন করে একবার কল করে নিলে, একবার টাচ করে নিলেই হবে, লোকেশন ভেজে দেবে, সুন্দর পৌঁছে যাবে, কোনো অসুবিধা নেই।
একদম। ওনারা চার চাকা নিয়ে এসে ওনাদেরকে লোকেশন পাঠিয়ে দিয়েছিলাম।
আমাদের কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ ঠিক,
আপনাদের যদি মিউল কয়েন থাকে আপনারা নিশ্চিন্তে আসতে পারেন, কোনো এখানে, হ্যাঁ, হ্যাঁ, এখানে কোনো ভয়ের কোনো ব্যাপার নেই, আরামসে এসে কয়েন নিয়ে টাকা নিয়ে যেতে পারেন।
হ্যাঁ মিউল এবং রেয়ার কয়েন অবশ্যই, ঠিক। তো যাই হোক, আমি একটু বিক্রি করতে পারেন অবশ্যই, অবশ্যই ঠিক। যাই হোক, আমি এবারে একটু কয়েন দেখাচ্ছি কি কি কালেকশন আছে ওনাদের কাছে। কাছে আসুন। জর্জ সিক্স কিং, এটা হচ্ছে আপনার হাফ সিলভার, এটা 50% কপার এবং 50% সিলভারের তৈরি। দেখুন, এটা হেড এবং টেল আমি দুটো সাইডে দেখাচ্ছি। এটা দেখুন, রাজার ছবি আছে, এটা হচ্ছে জর্জ সিক্স কিংয়ের। তো এই ধরনের কয়েন সাধারণত আপনার 400 450 টাকা থেকে দাম শুরু হয়, কিন্তু এখন এই কন্ডিশনে আমি এই কয়েনটা 550 থেকে 600 টাকা আপনাদেরকে দিতে পারবো। তো আপনাদের কারো কাছে যদি এই কয়েনটা থেকে থাকে আপনারা যোগাযোগ করবেন। এটা মিনিমাম আপনারা দেখবেন যে কোনো জায়গায় এটা 400 থেকে 450 টাকা দাম দিয়ে থাকে। আমি এটা 500 550 600 টাকা পার পিসের দাম দেবো। ওকে, এরপরে নেক্সট দেখুন, লোকনায়ক জয়প্রকাশ, এই কয়েনটা একটু, হ্যাঁ, লোকনায়ক জয়প্রকাশ, এই কয়েনটা আপনার without mint mark, without mint mark হবে, স্টেনলেস স্টিলের উপরে 1 টাকার এই কয়েনটা। এখানে দেখুন, এখানে মিন্ট আছে, এই যে আপনার ইয়ারের নিচে এটা স্টার চিহ্ন আছে, কিন্তু এটা without mint mark. Without mint mark মানে প্লেন হবে ইনসাইড। তো সেক্ষেত্রে লোকনায়ক জয়প্রকাশের এই কয়েনটা আপনার 1500 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত দাম হয় স্টিলের কয়েনের মধ্যে। এরপরে দেখুন, 2000 কলকাতা মিন্টের যে রেয়ার কয়েনটার কথা আমি বলে থাকি, 2004 সালের এই কয়েনটা দেখুন, এখানে 2004 সালের নিচে ইনসাইড প্লেন আছে। তো এই কয়েনটা হচ্ছে 2 টাকার আপনার কয়েনের মধ্যে 1992 সালে নয়ডা মিন্ট এবং 2004 সালে কলকাতা মিন্ট হচ্ছে রেয়ার কয়েন। এবং হেড এবং টেল দুটো সাইড দেখে নিন, এটা হচ্ছে লায়নের সাইড। ওকে, এরপরে নেক্সট দেখুন, নেক্সট যেটা ভ্যালুয়েবল কয়েন 1996 নেতাজি সুভাষচন্দ্র বসুর, এটা হচ্ছে যে রেয়ার কয়েন। এটা 1997 সালের পরিবর্তে 96-তে জন্ম শতবর্ষ উপলক্ষে মিন্টেজ হয়েছিল 1996-এর নেতাজির সুভাষচন্দ্র বসুর এই কয়েনটা হচ্ছে রেয়ার কয়েন। এই কয়েনটা আমি সংগ্রহ করলাম ওনাদের কাছ থেকে। এরপরে আরও কিছু কয়েন দেখাচ্ছি আমি। এটা হচ্ছে জর্জ সিক্স কিং, জর্জ সিক্স কিংয়ের 1-এর 4 আনা, এটা দেখে নিন, 1-এর 4 আনা। এটা ইয়ার হচ্ছে 1940, 1940 সালের। এই কয়েনটা আপনারা 150 টাকা থেকে 200 টাকা ইউএনসি কন্ডিশনে 300 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। এরপর দেখুন জর্জ ফাইভ কিং এর একটা কয়েন দেখাচ্ছি, 1-এর 4 আনা। তবে এটা এখানে এই লেখাটা পুরোপুরি মুছে গেছে, আর এই কারণে এই কয়েনের ভ্যালুটা একটু কম হয়। আর যদি এটা কন্ডিশন ভালো থাকতো, লেখাটাও স্পষ্ট থাকতো, সেক্ষেত্রে এটা 400 থেকে 450 টাকা বিক্রি আছে। ওকে, ঠিক আছে। তো এখানে অনেক সংগ্রহ দেখলাম এবং কৌটো ভরা ওনাদের অনেক কয়েন আছে। এখানে বক্সের মধ্যে অনেক কয়েন আছে। মোটামুটি এই ধরনের সব কয়েন আমি খুঁজে দেখলাম। তো মোটামুটি সব ধরনের দেখার পরে কিছু কিছু ভ্যালুয়েবল কয়েন পেলাম, পোর্ট্রেটযুক্ত যে কয়েনগুলো এ ধরনের দেখুন, এখানে আমি দেখাচ্ছি জওহরলাল নেহরুর একটা কয়েন নিয়ে কথা বলছি, 1989। দেখুন এখানে ইনসাইড প্লেন আছে জওহরলাল নেহরুর, এখানে যদি ডট চিহ্ন হয়, গোল রাউন্ড ডট নয়ডা মিন্টের, সেক্ষেত্রে এই কয়েনটা 1000 থেকে 1200 1500 টাকা পর্যন্ত পার পিস দাম হয়ে থাকে। তো মোটামুটি আরেকটা ডাব্বু কয়েনের বিষয়, আপনারা অধিকাংশ সময় ডাব্বু কয়েন আপনারা 75 থেকে আপনার 82 সাল পর্যন্ত 8 গ্রামের যে ডাব্বু কয়েনটা, এই কয়েনটা আপনাদের ম্যাক্সিমাম আপনাদের কাছে আছে 75 76। দেখুন এখানে 76-এর যে কয়েনটা আমি দেখাচ্ছি, এই যে সিক্সটা অনেক অসাধু উপায়ে মানে অনেকেই করে কি এই সিক্সের যে মাথার যে ডান্ডিটা এটা মুছে ফেলে ওটা জিরোর মতো 70-এর মতো করে দেয়, ঠিক আছে। কিন্তু আপনারা দেখবেন এটা হচ্ছে যে এই যে মানে এই এটা হচ্ছে কপার নিকেলের, সেক্ষেত্রে এই কয়েনটা ম্যাগনেটিক নয়, এটা ম্যাগনেটে টানবে না চুম্বকে। আর 70-এর যে অরিজিনাল যে কয়েনটা সেটা আপনার এর থেকে পুরো হবে এবং দেখতে শেপটাও আলাদা, এবং সেই কয়েনটা হচ্ছে ম্যাগনেটে টানবে। তো 70 হচ্ছে যে আপনার আর 76-এর মধ্যে এটাই তফাৎ, এটা সিক্সটাকে অনেক সময় জিরোর মতো করে দেয়। তো এই থেকে আপনারা বুঝে নেবেন যে 70 না হয় সেটা 76 আছে। যাই হোক, এখানে অনেক ধরনের কয়েন এনেছে, মোটামুটি সংগ্রহ দেখলাম, দেখালাম। তো যাই হোক, এরপরে আমি দাদা তো আপনাদের সাথে আরেকটু কথা বলি। তো বিষয় হচ্ছে যে আপনারা মোটামুটি এসে এখানে আপনারা যেভাবে আশা নিয়ে এসেছেন সেটা অবশ্যই আমি সেভাবে দেখেছি।
হ্যাঁ, উদ্যোগ নিয়ে এসেছি, সাকসেস হয়েছে।
তো প্রত্যেকটা কয়েন ধরে ধরে দেখুন, ব্যবসা বেচা কেনা হোক বা না হোক, ঠিক আছে, এটা হচ্ছে আপনাদের মতামতের উপরে।
হ্যাঁ,
আপনি একটা দাম বলবো, ধরুন আপনার এই কয়েনটা আমি 6000 টাকা, নেতাজি সুভাষচন্দ্রের কয়েনটা 6000 টাকা দাম দিলাম, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাদের একটা দাবি থাকতে পারে যে আরো 500 টাকা, ঠিক আছে। সেক্ষেত্রে আমি চেষ্টা করবো কয়েনের কন্ডিশনের উপরে দামটা দেওয়ার। হ্যাঁ, তা নেতাজি সুভাষচন্দ্র বসুর যে কয়েনটা আপনারা আমাকে দিলেন, এই কয়েনটা ম্যাক্সিমাম আমার কাছে দাম শুরু হয় 6000 থেকে 15,000, 20,000, 25,000 পর্যন্ত এই অংশে কন্ডিশনের দাম হতে পারে। হ্যাঁ, তো যাই হোক, মোটামুটি সংগ্রহ দেখালাম। তো নেক্সট ভিডিওতে আবার আলোচনা করা যাবে অন্য কোনো কয়েন নিয়ে। ওকে, তো আজকে রাখছি, ধন্যবাদ, নমস্কার। বললে বল। ঝাড়গ্রাম থেকে দাদারা গাড়ি নিয়ে এসেছিলেন, চার চাকা, তো ওনারা এখন ফিরে যাচ্ছে। যাই হোক দাদা, তাহলে আবার আসবেন? হ্যাঁ, ওকে ওকে, ফাইন, হ্যাঁ ঠিক আছে।